একটা জানোয়ার আছে আই এর মাথায় টুপি দিয়ে ঘরে কালো মতো টুপি আমি এই ভোগালি টুয়ে ভোগালি ওয়ানে আমরা সেদিন গেছিলাম মিটিং করতে ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি এর পরে যদি আমাদের কোনো মিটিং এ যদি বাদরামো করো মাটির ভতর পুঁতে ফেলে দেব আটকাবার ক্ষমতা তোমার পাপ নওশাদ তোমার পাপ আব্বাস পারবে না আমি এটা আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি আমি শুনিনি এটা শুনলে ইমিডিয়েট আমরা অভিযোগ দায়ের করব এই ধরনের যদি অবাঞ্ছিত কথা বলে ছেড়ে কথা আমরা বলবো না আইনের মাধ্যমে আমরা ছেড়ে ছাড়বো না পার পেয়ে যাবে নাকি কদিন আগে উনি স্টেজে উঠে সাংবাদিকদেরকে পিটাবার নিদান দিয়েছিল এই ভাঙড়ে এক সাংবাদিককে পিটালো পার পেয়ে যাবে নাকি উনি কি ভেবেছেন উনি যা ইচ্ছা তাই করে নেবেন উনার আইনের প্রতি ভরসা না থাকলে আমরা আইনকে শ্রদ্ধা করি সংবিধানের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে আইনের মাধ্যমে ওনাকে আমরা ছেড়ে কথা বলবো না আমি শুনেছি দেখি শুনি ব্যাপারটা কি হয়েছে আমাদের একদিন যদি তোর দলের কর্মীরা কোনো রকম নোংরামি করেছে আমাদের গাড়ি ঘিরে তোর ক্ষমতা নেই ভাওনের মাটিতে ঢোকার আজকের প্রকাশে সবাই চ্যালেঞ্জ করে আজকে বলে দিচ্ছে তো আমি একটা কথা বলি আমি ভয় পাওয়ার ছেলে নয় আমাকে আমি এতে যাচ্ছিলাম শরীফে একটা প্রোগ্রামে আমাকে রাস্তায় আটকে ছিল আটকে কালো পতাকা রাখা আমি দাঁড়িয়ে তাদের সাথে কথা বলেছি এবং ফিরে আসার সময় যারা আমাকে কালো পতা দেখিয়েছে তাদের হাতে আমি চাকিয়ে ফিরেছি আমি মনে করি সমালোচনাকে গ্রহণ করা দরকার আমার কাজে তাহলে তাহলে হলে আমি রেক্টিফাই করতে পারবো আমি যখন যাচ্ছি আমাকে বলেছে আমি নাকি এদের সাথে ডিলারদের সাথে আমি এই সব কি সব বলেছিলাম আমি গেঁজার বিরুদ্ধে চরম ভাবে ধুলাই দিয়েছি আমার ভয় কিসের আমি গ্যাঁজাওয়ালাকে প্রমোট করছি নাকি সরকার আছে তৃণমূল বিধানসভা তৃণমূল পুলিশ কেউ তৃণমূল চালাচ্ছে তাহলে গেঁজা ব্যবসা বন্ধ করতে পারছে না কেন পাকাম হচ্ছে আর একটা কথা বলছি সরকার সাহেবের রাজনৈতিক কেরিয়ার শেষের দিকে হয়ে আসছে ওই জন্য উনি ছটফট করছেন হ্যাঁ বাস গুলো কোথা থেকে এসেছে আপনি একটা কাজ করুন কলকাতা পুলিশের নাম্বার দিলে হবে কলকাতা পুলিশের ট্রাফিক গার্ডের যে সিসিটিভি ফিট ফুট লাগানো আছে না ওই ঘটকপুকুর মোড়ে ওই বাজারে ওখানে দেখুন ওদের কুলার যদি পান কালেক্ট করে দেখুন সব বাসগুলো কোথায় এসেছে আর এখান থেকে কিছু মানুষজন গে গিয়েছে দু নম্বর ব্লক থেকে এক নম্বর ব্লক থেকে খোঁজ নিয়ে দেখুন পঁচিশ টাকা বুট ভিত্তিক দেওয়া হয়েছে তো ওই পঁচিশ হাজার টাকা কোথায় দেওয়ারও আমার ক্ষমতা নেই আর ওই রকম ভাবেই পঁচিশ টাকা দিয়ে ক্ষমতার থাকবো দলকে বার্তা পাঠাবে দল অত বোকা নয় আমি যতটুকু স্টাডি করেছি ওদেরকে অত বোকা নয় লোক নিয়েছে বাইরে থেকে লোক নিয়েছে ভিড় করিয়ে ভাগরে যাবে ভাগরের মানুষ যথেষ্ট সচেতন ভাঙর এক নম্বর বোলাক ভাঙর দু নম্বর ব্লক মিলিয়ে মোট দুশো পঁচাশিটা বুথ আছে দুশো পঁচাশিটা বুথে দিদি কিন্তু একটা প্রকল্প রেখে দিয়েছে যে আমাদের পাড়া আমাদের সমাধান

পাঁচ হাজার টাকা খিচুড়ির জন্য আর কুড়ি হাজার টাকা উত্তর শুক্রবার আপনার রেডি থাকুন এতদিন বলতেন না কোথায় দাঁত হবে না হবে কে কোথায় দাঁড়াবে সময় কথা বলবে ওনাকে চিন্তা করতে হবে না উনি প্রস্তুত থাকুন রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার জন্য কারণ উনি দু হাজার একুশ সালে তবে উনি নেবেন কি আমার বর্ষা নেই কারণ দু হাজার একুশ সালে উনি বলেছিলেন আমার ভাইকে উদ্দেশ্য করে যে আমার কথা আমি যদি ভাঙর থেকে জিততে জিতে যাই তাহলে উনি আমার সার্টিফিকেট ছেড়ে দেবে তো আমি জিতেছি ভাঙরের মানুষ আমাকে জিতিয়েছি এখনো পর্যন্ত ওনার সার্টিফিকেট চিন্তা আমি দেখিনি সুতরাং ওনার প্রতিজ্ঞা আমি বিশ্বাস করি না সেটাই আছে জ্ঞানি ঘুরবেও প্রার্থী দেবে আই এস এ না দিলেই জোর করে দেওবো দ্বিতীয় এখানে

পঞ্চায়েতে আপনাদের মজবুত সংগঠন থাকা সত্ত্বেও পঞ্চায়েতে ভালো ফল করতে পারেনি লোকসভাতেও আপনারা বেশ কিছু ভোট পিছিয়ে রয়েছে সামনে বিধানসভা ভোট আমি তো সেটাই বলছি ভোটটা ভাঙনের মানুষ দেবে না ক্যানিং পূর্বের মানুষ দেবে মিনা খানের মানুষ দেবে হারোয়ার মানুষ দেবে রাজারহাটের মানুষ দেবে না কসবার একটা সাইড থেকে মানুষ এসে দেবে দু হাজার ছাব্বিশে একশো আটচল্লিশ নম্বর বিধানসভায় যখন ভোট হবে ভাঙনের মানুষ ভোট দেবে আর বাইরের মানুষ যদি ভোট দিতে চায় তার জবাবটাও

আমাদের ওখানে নেতৃত্ব আছে অবজারভাররা আছে এটা নিয়ে হচ্ছে আমরা এর এই কদিন আগে আমাদের এক কর্মীর ওপরে প্রাণঘাতে হামলা চালিয়েছিল আবার এটা করছে এটা দুটো জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে ওরা আতঙ্কিত আইএসএফ কে নিয়ে ওরা আতঙ্কিত মারধর করে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে আর একটা স্পষ্ট দুটো জিনিস একটা হচ্ছে আইএসএফ আসছে মারধর করে আইএসএফ কে আটকাতে পারবে না কারণ যে আমরা বিপ্লব সংগঠিত করতে চাইছি

দলগুলো আছে রক্তদান করায়নি আমাদের মধ্যে এই কম্পিটিশনটা হোক ছয়ানিতে অর্থাৎ ভগবানপুর অঞ্চল কমিটির উদ্যোগে ছওয়ানিতে যে রক্তদান শিবির হচ্ছে এক হাজারের ছুঁই ছুঁই রক্তদাতা তাহলে তাহলে ভগবানপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কাজ হবে সামনের সপ্তাহে একটা জেলা ওরা শাসকে আছে একটা ক্যাম্প করে দু হাজার ডোনার করুক এই কম্পিটিশনটা আমাদের হোক না তার পরিবর্তে গেট করতে দেবো না এ করতে দেবো না হ্যান্ড করবো না ত্যান করবো না ওদের পাশে লোক নাই কিছু গুন্ডাম অস্থান আছে আর পুলিশের একটা অংশকে কাজে লাগে হিংসা করতে চাইছে তবে এটা কতদিনের জন্য এটা স্বল্প সময়ের জন্য বলি বারবার বলি সংবিধানকে সম্মান দাও সংবিধানের মধ্যে সম্মত ভাবে চলো আজকে আমরা সংবিধানকে সম্মান দিয়ে সংবিধান সম্মত ভাবে চলেছি বলে একটা সুষ্ঠু আমরা প্রোগ্রামটা করে বেরিয়ে আসলাম ভাঙরের মানুষ রক্ত দিয়ে এটাই প্রমাণ দিচ্ছে রক্তপাত নয় রক্ত হোক ভাঙরের পরিচয় এই ভাঙরের আসল পরিচয়টা ভাঙরের মানুষ প্রমাণ করে দিচ্ছে বারবার আমি এটা শুনছি সাংবাদিক বন্ধু বললেন আমাকে একটু আগে আমি দেখছি কথা বলে প্রয়োজনারা অভিযোগ দায়ের করবো কারণ ইতিপূর্বে তিনি সকাল সাহেব স্টেজ থেকে সাংবাদিকদেরকে পিটানো নিদান দিয়েছিল আর গত পরশু কি আমরা দেখলাম এক সাংবাদিকের উপরে প্রাণঘাতী হামলা চালিয়েছে একটু মেনে নেওয়া যায় না সরকার সাহেব কি আইনের উর্ধে নাকি উনি কি পেয়ে গেছেন মমতা ব্যানার্জি কি ওনাকে সব লাইসেন্স দিয়ে রেখে দিয়েছে যদি মমতা ব্যানার্জি ওনাকে সব লাইসেন্স দিয়ে রেখে থাকে তাহলে মমতা ব্যানার্জিকেও জবাব চাই আইনি লড়াই হবে